আলহামদুলিল্লাহ আরেকটি সকাল পেয়ে গেলাম। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা সব রেডি করে হাজব্যান্ডকে খাওয়াইয়া বিদায় করলাম, বাবুদেরকে স্কুলে পাঠাইলাম। আর এখন আমি আমার গাছের যত্নের জন্য চলে আসলাম বারান্দায়। এসে দেখি অনেকগুলো মরা পাতা, সেগুলোকে ফেলতেছি, তারপরে কিছু গাছ ছাঁটাই করতেছি। আর এই যে লাকি ব্যাম্বোটা নিয়ে আসছিলাম অনলাইন থেকে, দেখি মরে মরে যাচ্ছে রুমে রাখার কারণে। এখন রোদে দিচ্ছি, রোদে দিলে গাছটা আবার সুন্দর তাজা হবে, তো একটু রোদ লাগাই নেই। আর এদিকে এই যে এই ক্যাকটাসটাও আমি নতুন করে আবার চারা গজাইছে, দেখো মাশাল্লাহ। তোমরা তো সবাই দেখেছিলে যখন আমি এই গাছটা লাগাইছিলাম, যে একটা জাস্ট একটা গাছ একটা ডাল লাগাইছিলাম আর কি। তো মাশাল্লাহ এটা থেকে এরকম হয়েছে। তো আমি এটা এটার মধ্যে পাথর দিব, my dear হাজব্যান্ডকে বলছি কালারিং পাথর আয়না দিতে, কালারিং পাথর দিয়ে তারপরে রুমে রাখবো। তো যেই একটা কথা বলার জন্য তোমাদের সাথে আজকে শর্ট একটা ভিডিও করব আমি, কিছু কথা একদম গুরুত্বপূর্ণ কথাগুলো সবাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে সম্পূর্ণ এ টু জেড। তো যার মেন্টালিটি যেমন তার চিন্তাধারাও তেমন, যে যেমন সে অন্যকে সেরকমই ভাবে। এই কথাটা বলার অর্থ এই যে অনেকে অনেক মানুষকে নিয়ে খারাপ ধারণা করে, তাদের মেন্টালিটিটা সেরকমভাবে তৈরি করে এবং সেইভাবেই মানুষকে বিবেচনা বিচার করে। আসলে যে যেমন মানুষকে সেরকমই সে ভাবে, তার মেন্টালিটিটা সেরকম কাজ করে। তুমি যদি ভালো মানুষ হও তাহলে তোমার মেন্টালিটি ভালো কাজ করবে, তাহলে ভালো চিন্তাধারা তোমার মধ্যে থাকবে। আবার তোমার ব্যাড মেন্টালিটি যদি হয় তাহলে তোমার মনে সেটা খারাপ মানে মেন্টালিটি মানসিকতা তৈরি হবে। যে যেমন সে অন্যকে সেরকমই ভাবে। তো অনেকেই আছে এরকম যে নিজেদের মেন্টালিটি খুবই খারাপ, মানুষকে সেই পাল্লায় মাপে সেরকম ভাবে। এটা ঠিক না। আসলে কাউকে না জেনে না বুঝে কারো চরিত্র নিয়ে কারো সম্পর্কে কথা বলা একেবারেই ঠিক না, এটা অনেক গুনাহের কাজ। কাউকে না জেনে কারো সম্পর্কে একটা কথা বললে সেটা যে কত বড় গুনাহ তোমার কাঁধে আসবে। হুজুর হুজুর ভাব দেখাও, আসলে হুজুর কি তোমরা সত্যিই? একেবারেই না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একদম বোরকা পরে চললেই যে তোমরা হুজুর হয়ে গেছো তা না। আবার দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বোরকা পরে না, কিন্তু স্টাইল করে, কিন্তু তার মন মানসিকতা মেন্টালিটি খুবই ভালো, সে কিন্তু মনের দিক থেকে একশো পার্সেন্ট ভালো। তাহলে সেই মানুষটা কেমন? সে কিন্তু ওই তার মন মানসিকতা দিয়েই মানুষকে বিচার করবে। আর যে বোরকা পরে নামাজ পড়ে তার মেন্টালিটি যদি খারাপ হয় সে কিন্তু ওই খারাপ মেন্টালিটি দিয়ে মানুষকে বিচার করে। তো যার মেন্টালিটি যেমন, যার মন মানসিকতা যেমন, সে সেরকমইভাবে সেই চোখেই মানুষকে দেখে। তো দয়া করে আপনারা এই জিনিসগুলো করবেন না, না জেনে না বুঝে কারো সম্পর্কে কখনো কোনো মন খারাপ মন্তব্য করবেন না, সেটা কিন্তু আপনার ঘাড়ে এসে পড়তে পারে। কখনো কারো সম্পর্কে না জেনে ধারণা নিয়ে কোনো কিছু বলা ঠিক না।
তো এই তো সবাই ভালো থাকবেন। এখন হয়তো অনেকেই বলবেন যে রোজাপু উপদেশ দিচ্ছে, আসলে উপদেশ না, এটা হলো বাস্তব কিছু কথা আর কি। বাস্তব কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আশেপাশের মানুষগুলো কিছু কিছু আছে এই ধরনের মেন্টালিটি নিয়ে চলাফেরা করে, তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলা, যে তাদের মেন্টালিটি চেঞ্জ করা উচিত। মানুষকে খারাপ ভাবা ঠিক না, খারাপ চিন্তাধারা ভাবা ঠিক না, কারণ সবাই একরকম না। হাসি খুশি প্রাণবন্ত চললেই যে সে খারাপ তা না, মনের দিকটা হলো আসল, মেন্টালিটি হলো আসল। তো সবাই ভালো থাকবেন। ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশের বাসার বাচ্চাগুলো খুব ক্যাসমেস করে, তাদের জন্য আমি ভিডিও ভালোভাবে ভয়েস দিতে পারি না। তো গাইস কিছু মনে করে না, এটা আমার বাসার বাচ্চা না, পাশের বাসার বাচ্চাগুলো এরকম করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ফেসবুক মামা আবার এটা নিয়ে কিছু করো না, কারণ এটা আমার বাসার বাচ্চা না, পাশের।